দেখো, এখনও সোনা বাবা ঘুম ভাঙছে না। বাবা, ও বাবা, ও সোনা বাবা, ওই বাবালে, ওই বাবালে, ও তো কত সকাল হয়ে গেল তো, উঠবে না? সূর্য মামার সাথে দেখা করবে না? কালকে তো চাঁদ মামার সাথে দেখা করেছো, সূর্য মামার সাথে দেখা করবে না? ওঠো। মাও, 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 মাও। মাও, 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 কুচু, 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 এই মাও, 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 কুচু, কুচু, কুচু। মাও, মাও, মাও। আর ছোনো বাবাটা, এই যে উঠে গেছি। এই টুকি। এই আবার ঘুমিয়ে পড়ছে। এই দুটো করে, এই দুটো করে, দুটো করে। এই তাকাচ্ছে, আবার ঘুমোচ্ছে। এই তাকাচ্ছে, ঘুমোচ্ছে। উঠতে ইচ্ছে করছে না? একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে না তোমার? বাবা ফ্যান বন্ধ করে দিয়ে চলে গেছে। ফ্যান চলছে? পা কোথায়? পা চলছে? যা, পা তো চলছে না। পা ঠান্ডা তাহলে পড়ে যাচ্ছে। কি দেবো? কি দেবো? তুমি নাড্ডু খাবে? গোপাল মামার নাড্ডু খাবে? মাম্মামের কথা মনে পড়লো? শুধু মাম্মামের কথা মনে পড়ে? মামার কথাও মনে পড়ছে? বুনুর কথাও মনে পড়ছে? আর দাদার কথাও মনে পড়ছে?
মামা।
মামার কথা মনে পড়ছে?
দাদি।
দাদির কথা মনে পড়ছে? ওটো, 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 ওটো।
মামা।
না, না। গুড মর্নিং। শুভ সকাল। কোনটা কি? এটা তোমার পা? তোমার চোখ কোথায়? এটা কি এটা? এটা মার পা, এটা মা পা। ও তো কত সকাল হয়ে গেছে, মা নুতি করা হয়ে গেল, ঘুগনি করা হয়ে গেছে। খেতে হবে না দুধ দুধ নুতি খেতে হবে না? খাবে তুমি? খাবে? খাবে না? তা কে খাবে? মিউ বাবুকে দিয়ে দেবো? মাওকে দিয়ে দেবো? মাওকে দিয়ে দেবো দুধ নুতি? ওই যে হাসছে মনে হচ্ছে, ওই যে হাসছে মনে হচ্ছে। মাও, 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 মাও।
ওঠো, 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 ওলে বাবা লে। উফ, উফ, শুধু দেখে দেখে তুলে দেয়, শুধু দেখে দেখে তুলে দেয়। একটু ঘুমাবো, কদিন পর তো আবার পড়াশোনা শুরু হবে। দেখেছো, দেখেছো, আবার ঘুমাচ্ছে। দেখেছো, দেখেছো, ধুমু দেখো, ধুমু দেখো, এ দেখো, ধুমু দেখো। ওঠো, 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 ওঠো। এই আবার ঘুমু করছে, দেখো, আবার ধুমু করে ঘুমু করছে। ওই দেখো, ওই দেখো, চোখ বন্ধ করে দিচ্ছে। ওই তো চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে দিচ্ছে। এই, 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 এই চোখ বন্ধ করে দিচ্ছে, এই চোখ বন্ধ করে দিচ্ছে। এই, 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 এই। বলো গুড মর্নিং। Night না তো বাবা, গুড মর্নিং। মর্নিং। শুভ সকাল। হ্যাঁ, শুনতে পেয়েছো তোমরা সবাই? সবাইকে আমরা গুড মর্নিং বলে দিয়েছি। এবার উঠে পড়ি, বলে আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা, টাটা বাবাই বলে দাও সবাইকে। বলো বাবাই। জোরে বলো, জোরে বলো বাবাই। বলো, সুন্দর।
বাবাই।
একটা হামি করে দাও। হ্যাঁ।
বাবা। বাবা।
বাবা, ঘুম থেকে তো এখন বাবাকে লাগবে। বাবা তো কাজে গেছে, বাবা আজকে ভীষণ ব্যস্ত। চলো, ওঠে না, ও তো। হ্যাঁ, হ্যাঁ। বলো না, না, কি করে বলে?
না, না।
আবার কি?
মিও।
মিও, মিও বাইরে তোমার জন্য ওয়েট করছে। বলছে, "সোনা বাবা কখন উঠবে? আমিও তো দুধ নুতি খাবো, আমরা তো একসাথে খাই।" ঘোগো বাবুরাও বসে আছে। ঠিকই, ওঠো, ওঠো, ওঠো। নাও, সবাইকে টাটা বাই বাই বলে দাও। বাই বাই বলো, বাই বাই। ওই দেখো, দেখো তো। এই যে পা, তো পা কোথায়? হ্যাঁ, টাটা, বাই বাই। চলো, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই যে আমরা উঠে পড়ছি, উঠে পড়ছি, উঠে পড়ছি, উঠে পড়ছি, উঠে পড়ছি, উঠে পড়ছি। এই, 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 দাঁড়িয়ে পড়ছি, দাঁড়িয়ে পড়ছি। এই, এবার দুষ্টু শুরু করছি, এবার দুষ্টু শুরু করছি, এই দুষ্টু শুরু করছি। নাও, সকাল হয়ে গেছে আমাদের, আমরা এবার দুষ্টু শুরু করে দিচ্ছি। এইটা, ওর ভেতরে কি ফেলেছো? ওই যে মা, ও বাবা। আসো, চলে আসো। ওয়ান, টু, <laughs> three, three.